যশোরের বুকে এক টুকরো কুয়াকাটা। এই ভিডিওটি দেখে কুয়াকাটার নামটি শুনে একটু হাস্যরসাত্মক মনে হচ্ছে না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা হলো আমাদের যশোর শহর। যশোর শহরের বুকে রাস্তাঘাট দেখে মনে হচ্ছে আমরা যেন একটা কুয়াকাটা চলে আসছি। এ যেন রাস্তার উপরেই চলছে স্পিড বোট। বর্ষাকালে একটু বৃষ্টিপাত হলেই যশোরের রাস্তায় রাস্তায় জল জমে থাকে, হয়ে যায় সেখানে হাঁটু সমান জল। চারিদিকে যেন জল দিয়ে পরিপূর্ণ হয়ে থাকে, একদম থই থই করে। যশোর শহরে একটু বৃষ্টিপাত হলেই যশোর শহরের যারা যানবাহন চলাচল করে বা পথচারী সবাই কিন্তু পড়ে যায় খুবই বিপাকে। বৃষ্টির ফলে চারিদিকের নোংরা জল যেন শুধুমাত্র রাস্তায় এসেই জমা হয়। রাস্তার নিচু এলাকাতে শুধুমাত্র এই জলগুলো সব থেকে বেশি জমে থাকে। বৃষ্টি পরবর্তী সময়ে যশোরের রাস্তায় বের হলেই এত সুন্দর দেখা যায়, অর্থাৎ জল জমে থাকে। দেখতে যতটা ভালো দেখা যায়, এই জল কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ এবং ক্ষতিকর। কেননা এই জলের ভিতরে মিশে আছে হাজারো রকমের রোগ জীবাণু। যশোর শহরের আনাচে কানাচে অবস্থান করা নর্দমা, ড্রেন, রাস্তায় পড়ে থাকা ডাস্টবিনের পচা খাবার, এমনকি আশেপাশের নোংরা সবকিছু ধুয়ে কিন্তু এই পানিতে চলে আসে। আর ঠিক এই কারণেই, অর্থাৎ এই রোগ জীবাণুযুক্ত এই পানি কিন্তু মানব শরীরে লাগলে যে কোনো ধরনের অসুবিধা হতেই পারে। ভিডিও চিত্রটি আমাদের যশোর শহরের অত্যন্ত পরিচিত এলাকা টিবি ক্লিনিক মোড়, আশ্রম মোড় এলাকাটি। বৃষ্টি পরবর্তী সময়ে এই রাস্তার বাইরে আসলেই দেখা যাচ্ছে মানুষজন পড়ে গেছে মহাবিপাকে, কেউ বাইরে বের হতে পারছে না। এদিকে রাস্তার মাঝে মাঝে গর্ত এবং ভাঙাচোরা থাকায় সে রাস্তা দিয়ে চলাফেরাও করা যাচ্ছে না। রাস্তায় জল জমে থাকার কারণে যানবাহন সহ মানুষের চলাচলে অনেক বাধা বিপত্তি আসছে, অনেক ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে মানুষের এই নোংরা জলের ভিতর। এইদিকে সাংবাদিক ভাইরা তাদের সংবাদ তৈরি করার জন্য চলে এসেছে আমাদের এই যশোরের টিবি ক্লিনিক মোড় এলাকায়। জল ভর্তি এই রাস্তার আশেপাশে যে দোকানপাটগুলো এবং বসতবাড়ি রয়েছে সবাই মোটামুটি এখন জলবন্দী অবস্থায় রয়েছে। কেননা নিচে রয়েছে দুর্গন্ধযুক্ত দূষিত পানি, যা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর ও হুমকি স্বরূপ। রাস্তায় এত পরিমাণে জল যে যানবাহন চলাচলে অনেক অসুবিধা হচ্ছে। এখানে যেন নৌকা ছেড়ে দিতে পারলে সব থেকে বেশি ভালো হতো। রাস্তা দিয়ে যখন পিকআপ বা একটু বড় গাড়ি যাচ্ছে তখন জলের ঢেউতে আশেপাশের সবকিছু যেন অনেক দূরে চলে যাচ্ছে। গাড়ি চলাচলের ক্ষেত্রে একটু ভুল হলেই যেন দুর্ঘটনার শিকার হতে হবে। গাড়ি চলাচল করলেই রাস্তা দিয়ে দেখা যাচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের মতো বড় বড় ঢেউ। আর ঠিক এই কারণেই বলা হচ্ছে যশোরের বুকে এক টুকরা কুয়াকাটা। বৃষ্টিপাতের পর যশোর শহরের চারখাম্বা থেকে যশোর শহরের আশ্রম মোড় এলাকা পর্যন্ত একটানা এভাবে জল বেঁধে থাকে পুরোটা রাস্তা জুড়ে। আর এই সমস্যার প্রধান কারণ হলো জলাবদ্ধতা, অর্থাৎ আমাদের যশোরের জলাবদ্ধতার অনেক সমস্যা রয়েছে। আর এর জন্য প্রকৃত দায় কিন্তু আমরা নিজেরাই, কেননা আমরা যত্রতত্র ময়লা ফেলি, যত্রতত্র প্লাস্টিকের ব্যবহার নিশ্চিত করি। পৌরসভার নাগরিকগণ এবং এই পৌরসভার মেয়র যদি কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করে এই জলাবদ্ধতার বিরুদ্ধে, তাহলে আশা করি খুবই দ্রুত সময়ের ভেতরে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। ঘটনাটি ছিল গত 6 জুলাই শনিবার দুপুর এর বৃষ্টিপাতের চিত্র। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।